আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আহম ভূমি থেকে বিজেপিকে রুখে দেওয়ার হুঙ্কার কংগ্রেসের। 2 অক্টোবর প্রতিটি মণ্ডলে সর্বধর্ম প্রার্থনা, উপজাতির ইস্যু তোলা হবে। আহম খাসল্যান্ড থেকেই 26-এর বিধানসভা ভোটে বিজেপির জয়যাত্রা রুখে দিতে মাঠে নামল কংগ্রেস। রবিবার চরাইদেওয়ে অনুষ্ঠিত বর্ধিত কার্যনির্বাহী কমিটির সভায় ভোট প্রস্তুতির কৌশল নির্ধারণ করা হয়েছে। সেই অনুযায়ী সরকারের জনবিরোধী নীতি, মুখ্যমন্ত্রীর পত্নীর দুর্নীতি, বিজেপির সাম্প্রদায়িক রাজনীতি, স্মার্ট মিটারের মাধ্যমে জনগণকে লুণ্ঠনের মতো বিষয় হাতিয়ার করে বিধানসভা ভোটের জন্য প্রস্তুত হবে কংগ্রেস। শাসক দলের সাম্প্রদায়িক রাজনীতির বদলে সমাজে ঐক্যের বার্তা দেওয়ার চেষ্টা করবে বিরোধী দল। সেই লক্ষ্যে কংগ্রেসের প্রথম কর্মসূচি হবে আগামী 2 অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিনে প্রতিটি মণ্ডলে সর্বধর্ম প্রার্থনা সভার আয়োজন করা। সোমবার প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা বলেন, মুখ্যমন্ত্রী বিভাজনকামী সাম্প্রদায়িক রাজনীতি করে যখন সমাজে অবিশ্বাস, শঙ্কার বাতাবরণ সৃষ্টি করে অশান্ত জর্জর পরিবেশ তৈরি করতে চাইছেন, তখন আগামী 2 অক্টোবর রাজ্যের 2860টি মণ্ডল কমিটি নিজেদের এলাকায় সর্বধর্ম প্রার্থনা সভার আয়োজন করবে। তাছাড়া আহম সহ একাংশ জনগোষ্ঠী যেভাবে ক্ষুব্ধ হয়ে উঠেছে বিজেপির উপর, সেটাও কাজে লাগানোর চেষ্টা করবে কংগ্রেস। প্রদেশ সভাপতির মন্তব্য, বিভিন্ন জাতি জনগোষ্ঠীর আর্থসামাজিক সমস্যা নিয়ে লড়াই করবে কংগ্রেস। 6 জনগোষ্ঠীর উপজাতির স্বীকৃতির দাবি কেন পূরণ করা হচ্ছে না? আমরা চাই 6 জনগোষ্ঠীকে উপজাতির স্বীকৃতি দেওয়া হোক, বর্তমান উপজাতিদের স্বার্থ বিন্দুমাত্র ক্ষুণ্ণ না করে। এর জন্য সংবিধান সংশোধনের প্রয়োজন রয়েছে, বিজেপি সেটা করুক, না হলে ক্ষমতায় এসে আমরাই সেটা পূরণ করব। একই সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, মহিলাদের উপর নির্যাতন বৃদ্ধির প্রসঙ্গ তুলছে কংগ্রেস। বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়ার দাবি, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়েছে, বেড়েই চলেছে মহিলাদের উপর অত্যাচারের ঘটনা। এটাকে পুলিশ প্রশাসন ও স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্বে থাকা মুখ্যমন্ত্রীর বিফলতা বলে মনে করি আমরা। জোরহাটে উজানের জেলাগুলির মহিলা কংগ্রেস কমিটির সঙ্গে বৈঠকের পর প্রদেশ কংগ্রেসের মহিলা মোর্চার সভানেত্রী মীরা বরঠাকুরের মন্তব্য, মহিলারা ধর্ষণের বলি হচ্ছেন, মুখ্যমন্ত্রী হিন্দু মুসলমান রাজনীতি করে বিভাজন সৃষ্টির চেষ্টা করেন, কিন্তু আমরা চাই অভিযুক্ত হিন্দু হোক কিংবা মুসলমান, মহিলারা নির্যাতিত হলে শাস্তি পেতে হবে। কেন্দ্রীয় নেতা জিতেন্দ্র সিং সহ অন্যান্যদের উপস্থিতিতে চরাইদেওয়ে বর্ধিত কার্যনির্বাহী কমিটির বৈঠকের পর কংগ্রেস যখন উজ্জীবিত হয়ে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে, তখন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও শুভেচ্ছা দিচ্ছেন। সোমবার সাংবাদিকদের কাছে তার মন্তব্য, আমার শুভেচ্ছা রয়েছে, আশীর্বাদ রয়েছে কংগ্রেসের প্রতি। প্রতিটি দলকেই শক্তিশালী হওয়ার চেষ্টা করতে হবে। কিন্তু চাচাসুলা ভাষায় কংগ্রেসকে আক্রমণ করেছেন প্রদেশ বিজেপি সভাপতি ভবেশ কলিতা। কংগ্রেসকে ফুটো বেলুন অভিহিত করে তার মন্তব্য, ভারতবাসী তিনবার কংগ্রেসকে কেন্দ্রে ক্ষমতা থেকে দূরে রেখেছেন। আসামে দুবার বিদায় দেওয়া হয়েছে তাদের। আসামের জনগণ তৃতীয়বার কংগ্রেসকে বিদায় দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এসব মিথ্যে কুচকাওয়াজ, কংগ্রেস কখনই শক্তিশালী হবে না, তাদের অবস্থা খারাপ। কংগ্রেস ফুটো বেলুন, টায়ারে হাওয়া নেই তাদের, কোথায় শক্তিশালী হবে কংগ্রেস? অপরদিকে ঋণ দেওয়ার নামে প্রতারণা, গুয়াহাটিতে গ্রেফতার মূল পান্ডা, 5 দিনের পুলিশ রিমান্ডে হেমন্ত। গুয়াহাটির পল্টন বাজারে করিমগঞ্জ পুলিশের অভিযান, লজ থেকে গ্রেফতার মানি মার্কেটিং কোম্পানির মাস্টারমাইন্ড হেমন্ত কুমার গগৈ। রবিবার রাতে করিমগঞ্জ পুলিশের একটি দল গুয়াহাটিতে অভিযান চালায়। পল্টন বাজার এলাকার একটি লজে আত্মগোপন করে থাকার সময় তাকে গ্রেফতার করে পুলিশ। লোন দেওয়ার নামে আসামের প্রতিবেশী রাজ্য মেঘালয়ে বিভিন্ন লোকের সঙ্গে প্রতারণা করে আসছিল হেমন্ত কুমার গগৈ। সেখানেও তার বিরুদ্ধে মামলা রয়েছে বলে পুলিশ সূত্রে প্রকাশ। সোমবার তাকে গুয়াহাটি থেকে করিমগঞ্জ নিয়ে এসে মুখ্য ন্যায়দণ্ডাধীশের আদালতে হাজির করা হয়। আদালত হেমন্ত কুমার গগৈকে 5 দিনের পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেয়। লোন দেওয়ার নামে বিভিন্ন জনের কাছ থেকে 2000 টাকা করে সংগ্রহ করেছিল Singhania fintech agribusiness consortium company limited এবং Pragjyoti fintech capital solution. Loan দেওয়ার নামে নগদ অর্থ নেওয়ার পাশাপাশি লোকের প্যান কার্ড, আধার কার্ড সহ বিভিন্ন জনের ছবি সংগ্রহ করে কোম্পানি দুটি। Barak উপত্যকার 3 জেলায় কোম্পানির কার্যালয় খুলে প্রতারণার জাল বিস্তার করে। বিজেপির হাইলাকান্দি জেলার সংখ্যালঘু সেলের আহ্বায়ক আমজাদুল হোসেন মজুমদার Barak উপত্যকার সংগঠনের জাল বিস্তার করে প্রথমে সহায়তা করেন বলে অভিযোগ। পরবর্তীতে করিমগঞ্জ জেলার সংস্থার নেটওয়ার্ক গড়ে তোলা হয়। সেখানে মূল আহ্বায়কের ভূমিকায় ছিলেন জনৈক রাহুল রায়। মাসের পর মাস জনগণ কোম্পানির মাধ্যমে প্রতারিত হতে থাকলে কোনো এক সময় ধৈর্যের বাঁধ ভেঙে যায়। দুটি কোম্পানির বিরুদ্ধে প্রতিবাদে গর্জে ওঠেন এজেন্টরা। তাদের বক্তব্য, 25-30 হাজার টাকা লোন দেওয়ার নামে প্রথমে 2000 টাকা করে সংগ্রহ করে কোম্পানি দুটি। কৃষিজাত সামগ্রী এমনকি ভূমি ক্রয় করতে লোন দেবে বলে বিভিন্ন গ্রাহকের কাছ থেকে টাকা সংগ্রহ করে বলে অভিযোগ। কোম্পানির বিরুদ্ধে করিমগঞ্জ সদর থানায় বিভিন্ন ধারায় মামলা নথিভুক্ত করা হয়। পরবর্তীতে করিমগঞ্জ পুলিশ রাহুল রায়কে গ্রেফতার করে। করিমগঞ্জের টিলাবাজার এলাকার জনৈক জাহিদা পারভিনের জবানবন্দি গ্রহণ করে পুলিশ তদন্তে অগ্রগতি লাভ করে। করিমগঞ্জের পুলিশ সুপার নির্ভরযোগ্য সূত্রে জানতে পারেন, কোম্পানির খলনায়ক গুয়াহাটিতে রয়েছে। সেই অনুসারে তাকে গ্রেফতার করতে করিমগঞ্জ পুলিশের একটি বিশাল দল সেখানে পাঠানো হয়। পুলিশ তাকে গ্রেফতার করে করিমগঞ্জে নিয়ে আসে। করিমগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাস বলেন, এখন পর্যন্ত পুলিশ যে তথ্য লাভ করেছে তাতে 65 থেকে 70 লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে প্রতারণা চক্রটি। করিমগঞ্জ জেলা থেকে 20-30 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে, তবে টাকার পরিমাণ আরও বাড়তে পারে। গ্রেফতার হওয়া হেমন্ত কুমার গগৈর বিরুদ্ধে মেঘালয়ে 5টি মামলা রয়েছে।
সিঙ্গানিয়া এবং প্রাগজ্যোতিষ দুটি একই কোম্পানির ভিন্ন নাম। কোম্পানিটি দিল্লি থেকে পরিচালিত হচ্ছিল। অরোরা পদবীধারী জনৈক লোকের ছত্রছায়া চলছে সমগ্র কাজ। সেই লোকটি কেন্দ্রীয় অর্থমন্ত্রকের প্রাক্তন কর্মী বলে পুলিশ সূত্রে প্রকাশ। অপরদিকে 7 দিনে 13 লক্ষ সদস্যভুক্তিতে নতুন রেকর্ডের প্রত্যাশা বিজেপির। বিধায়কদের 30,000 করে, মহানগরের পরিষদদের 5,000 করে সদস্যভুক্তির টার্গেট। রাজ্যে 18 লক্ষ লোক গেরুয়া দলের সদস্য হয়েছিলেন গতবার। এবার সেই সংখ্যাকে ছাপিয়ে দেওয়ার লক্ষ্য নিয়েছে প্রদেশ বিজেপি। মাত্র 7 দিনে মিস কল দিয়ে প্রায় 13 লক্ষ সদস্য হয়েছেন শাসক দলের। এতে সদস্যভুক্তির দিক থেকে দেশের প্রথম 5 রাজ্যের মধ্যে স্থান পেয়েছে আসাম। আগামী 25 ডিসেম্বর অবধি চলবে সদস্যভুক্তির অভিযান। ফলে সহজেই 18 লক্ষ সদস্যের সংখ্যা পার করে সদস্যভুক্তির ক্ষেত্রে এক নতুন রেকর্ড গড়ার আশা করছে প্রদেশ বিজেপি। সংগঠনকে শক্তিশালী করতে সারা দেশে সদস্যভুক্তির অভিযান শুরু করেছে বিজেপি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা অবধি নতুন করে সদস্য হয়েছেন। 26-এর বিধানসভা ভোটকে সামনে রেখে সদস্যভুক্তি অভিযানে আসামে প্রবল শক্তিতে মাঠে নেমেছে শাসক দল। প্রথমে নির্দিষ্ট নম্বরে মিস কল দিয়ে শুরু হয়েছে সদস্য হওয়া, পরে রিসিপ্ট দিয়ে ম্যানুয়ালি সদস্যভুক্তি করা হবে। আসামে গতবারের সদস্য সংখ্যাকে ছাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। প্রত্যেক বিজেপি বিধায়ককে নিজেদের বিধানসভা কেন্দ্রে 30,000 করে সদস্যভুক্তির টার্গেট দেওয়া হয়েছে। সোমবার গুয়াহাটি পৌর নিগমের কাউন্সিলের সঙ্গে বৈঠক করে প্রত্যেককে নিজেদের ওয়ার্ডে 5,000 করে সদস্য তৈরির নির্দেশ দিয়েছে দল। সদস্যভুক্তি অভিযান নিয়ে অটল বিহারী বাজপেয়ী ভবনে বিজেপির মহানগর কমিটির সঙ্গে বৈঠকের পর মুখ্যমন্ত্রী জানান, সোমবার সকাল 10:30 অবধি মিস কল দিয়ে সদস্য হয়েছেন 12,90,279 জন। তিনি বলেন, মাত্র 7 দিনে প্রায় 13 লক্ষ সদস্য হয়েছেন বিজেপির। ফলে সদস্যভুক্তির দিক থেকে প্রথমে প্রথম 5 রাজ্যের তালিকায় স্থান পেয়েছে বিজেপি। গতবার রাজ্যে বিজেপির সদস্য সংখ্যা 18 লক্ষে পৌঁছে দেওয়ার কথা জানিয়ে মুখ্যমন্ত্রীর দাবি, গত 18 লক্ষ সদস্য হয়েছিল বিজেপির, কিন্তু কারিগরি ত্রুটির ফলে মিসড কল দেওয়া 2-2.5 লক্ষ লোককে চিহ্নিত করা সম্ভব হয়নি। ফোন নম্বর, ঠিকানা সহ অন্যান্য অসুবিধা ছিল। কিন্তু এবার মাত্র 7 দিনে হয়েছেন 13 লক্ষ সদস্য। আগামী 25 সেপ্টেম্বর অবধি চলবে সদস্যভুক্তির অভিযান। ফলে 18 লক্ষের সংখ্যা পেরিয়ে সদস্যভুক্তির ক্ষেত্রে এবার নতুন রেকর্ড গড়বে বিজেপি। অপরদিকে ধলাই সীমান্তে বসবাসরত নাগরিকদের নিরাপত্তা চাইল বিজেপি, মন্ত্রী অতুলের সঙ্গে বৈঠক। ধলাই বিধানসভা কেন্দ্রে আন্তঃরাজ্য সীমান্তে বসবাসরত রাজ্যের নাগরিকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে কৃষি, পশুপালন ও সীমান্ত এলাকা উন্নয়ন মন্ত্রী অতুল বোরার কাছে দাবি জানালো কাছাড় জেলা বিজেপি।
সোমবার শিলচর আবর্ত ভবনে মন্ত্রীর সঙ্গে জেলা বিজেপির কর্মকর্তাদের বৈঠকে দোলাইয়ে আসাম মিজোরাম সীমান্ত বিষয়টি বিশেষ গুরুত্ব পায়। বিগত দিনে দোলাই বিধানসভা কেন্দ্রের সীমান্তে রাজ্য পুলিশের কয়েকজন কর্মকর্তা শহীদ হন, সে বিষয়ে আলোকপাত করে বিজেপির পক্ষে বলা হয়, সীমান্ত এলাকায় প্রায়শই মিজো দুর্বৃত্তদের আগ্রাসন চালানোর অভিযোগ পাওয়া যায়, ফলে নিরাপত্তাহীনতায় ভুগছেন সীমান্ত এলাকার বাসিন্দারা। এ বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রীর বলিষ্ঠ পদক্ষেপ চান বিজেপির কর্মকর্তারা। এদিন কৃষিমন্ত্রীর সঙ্গে বৈঠকে জেলায় সরকারের বিভিন্ন প্রকল্প রূপায়ণে জেলা কৃষি বিভাগের সহযোগিতা কামনা করা হয়, যাতে সহজে সরকারি প্রকল্পের সুবিধা পেতে পারেন প্রকৃত কৃষকরা। এছাড়াও মন্ত্রীর কাছে একটি দুগ্ধ উৎপাদন কেন্দ্র স্থাপনের দাবি করা হয়। প্রসঙ্গত, এদিনের বৈঠকে বিগত লোকসভা নির্বাচনে শিলচর আসনে রেকর্ড ভোটের ব্যবধানে জয়লাভের পেছনে রাজ্যে বিজেপি ও এজিপি জোটের প্রতিফলন বলে উল্লেখ করা হয়। সেজন্য জেলার অগপ কর্মকর্তাদের ভূমিকার প্রশংসা করেন বিজেপি জেলা সভাপতি বিমলেন্দু রায়। আগামী দিনেও বিজেপি ও এজিপি দুই দল একত্রিতভাবে কাছাড় জেলার উন্নয়নের স্বার্থে কাজ করে যাবে বলে আশা প্রকাশ করেন তিনি। এদিন জেলা বিজেপির প্রতিনিধি দলে ছিলেন জেলা বিজেপির সভাপতি বিমলেন্দু রায় সহ শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, উধারবন্দর বিধায়ক মিহিরকান্তি সোম, বিজেপির কাছাড় জেলার সহ সভাপতি গোপাল রায়, সাধারণ সম্পাদক শশাঙ্ক চন্দ্র পাল, অভ্রজিৎ চক্রবর্তী, সুদর্শন চৌধুরী, কালুরঞ্জন দেব, সৌমিত্র কুমার দেব, পুলক দেব, গীতনাথ, বিজয়চন্দ্র, পাপ্পু দেব রায়, বিজেপি ওবিসি মোর্চার প্রদেশ সামাজিক মাধ্যম সহ আহ্বায়ক প্রসেনজিৎ কুমার দেব প্রমুখ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।